নমস্কার কৃষক বন্ধু, আজ আমরা পান পাতার হেমচিতি রোগের কারণ ও নিয়ন্ত্রণ ব্যবস্থাপনা সম্পর্কে আলোচনা করব। পান বহুবর্ষজীবী, চিরসবুজ ও লতা জাতীয় গাছ। পানের চাষ করা হয় একমাত্র পাতার জন্য। এর ব্যবহার প্রাচীনকাল থেকে চলে আসছে। পানের পাতা ভিজে চুন, খয়ের, সুপুরি কুচি ইত্যাদি নানা ধরনের সুগন্ধি মশলা ও জর্দার সাথে মিশিয়ে চিবিয়ে কাঁচা খাওয়া হয়। পান মশলার সঙ্গে চিবানোর ফলে মুখে সুগন্ধের সৃষ্টি হয়, সেই সঙ্গে হজমের সাহায্য করে এবং কিছুটা মৃদু উত্তেজনাও সৃষ্টি হয়। এই রোগের লক্ষণ কি? হেমচিতি হল পানির শারীরবৃত্তীয় সমস্যা। হেম কথার অর্থ হল হেমন্ত ও চিতি অর্থ হল দাগ। হেমন্তকালে শিশির ও কুয়াশা পড়া শুরু হলে পাতায় খুব ছোট আকারের অসংখ্য বাদামি বা কালো দাগ পড়ে। গাছের অন্য কোনো অংশে এই দাগ দেখা যায় না। দাগ খুব বেশি হলে পাতা ঝরে পড়ে। দাগের জন্য পাতার বাজার দর অনেক কম হয় বা আদপেই বাজারে বিক্রি হয় না। কুয়াশা ও শীতের প্রাদুর্ভাব বেশি থাকলে রোগের প্রকোপ বেশি হয়। বছরের অন্য সময় এই রোগ দেখা যায় না। শীতকালে তাপমাত্রা ও আর্দ্রতা কম হওয়ার সাথে সাথেই গাছে উৎসেচকের কার্যকারিতার হ্রাস বৃদ্ধি ঘটে। গাছের বৃদ্ধির জন্য প্রয়োজনীয় বেশ কিছু গুরুত্বপূর্ণ উৎসেচকের কার্যকারিতা কমে যায়। গাছ মাটি থেকে কম খাবার সংগ্রহ করে। গাছের স্বাভাবিক বৃদ্ধি সহায়ক ব্যবস্থাগুলি গ্রহণ করা হলে হেমচিতির প্রকোপ অনেকটা কম হয়। এবার এর নিয়ন্ত্রণের ব্যবস্থাপনা সম্পর্কে জানা যাক। ঠান্ডা বাতাস আটকানোর জন্য বরজের উত্তর ও পশ্চিম দিকের বেড়া ঘন করে দেওয়া প্রয়োজন। বেশি খাবার উৎপাদনে সাহায্য করার জন্য ট্রায়াকন্টানাল জাতীয় উদ্ভিদ বৃদ্ধি নিয়ন্ত্রক ব্যবহার করা যায়। শীতে শিকড়ের কার্যকারিতা কম থাকায় জলে দ্রবণীয় সার 19:19:19, 20:20:20 এবং 13:0:45 ইত্যাদি পাতার প্রয়োগ করলে উপকার পাওয়া যায়। মাটিতে পর্যাপ্ত পরিমাণে জৈব সার প্রয়োগ করলে মাটির অনুপরিবেশ শীতে শিকড়ের বৃদ্ধির সহায়ক হয়। সকালে জল ছিটিয়ে পাতায় জমে থাকা কুয়াশা ও শিশির ধুয়ে দিলে উপকার পাওয়া যায়। অনুখাদ্যের অভাবে রোগের তীব্রতা বাড়তে দেখা যায়। বর্ষার শেষ থেকে শীতের শেষ পর্যন্ত প্রতি মাসে একবার করে জিঙ্ক EDTA 0.5 গ্রাম প্রতি লিটার এবং বোরন 20% 1.5 থেকে 2 গ্রাম প্রতি লিটার অথবা অনুখাদ্য মিশ্রণ গ্রেড 1 বা 3 2 গ্রাম প্রতি লিটার মাত্রায় পাতায় প্রয়োগ করা যেতে পারে।
নমস্কার, আমি এই পানের শীতকালীন যে চিটি আসে, সবাই আঞ্চলিক ভাষায় আমরা চিটি বলে বলি, কৃষকরা একে বলে থাকে। তা সেই সম্পর্কে কেন হয় তার জন্য আমি বলছি।
তা আমি একজন কৃষক হিসেবে আমার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার কথাটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। মূলত এই চিটিটা হেমচিতি নামে পরিচিতি। এটা ওই হেমন্তকাল, শীতের শুরুতেই এটা শুরু হয়। যদি পান বরজে রসের আধিক্য থাকে, আমরা বাড়ি যদি স্যাঁতসেঁতে ভেজা থাকে, তাহলে কিন্তু এর প্রকোপটা বাড়ে। এবং উত্তরের কনকনে ঠান্ডা হওয়ায় পান গাছগুলো যখন খুব ভালো খাদ্য সংগ্রহ করতে পারে না, তখন কিন্তু এটা বেশি বেশি করে এটা দেখা যায়। এটা এড়ানোর একটা কারণ আপনাদেরকে অবলম্বন করতে হবে। প্রথম যেদিন প্রচুর কুয়াশা পড়বে, সেই কুয়াশাতে আপনাদের এই ঠান্ডা হলেও একটু কষ্ট করে কলের জল, স্বচ্ছ কলের জল একদম সঙ্গে সঙ্গে টিউবওয়েলের থেকে এনে এটা যদি কুয়াশাটা ধুইয়ে দেওয়া যায়, তাহলে এটা কোনো বিনা খরচে এর হাত থেকে অনেকটা রেহাই পাওয়া যাবে। তাছাড়া যদি আমরা কিছু ওষুধপত্র ব্যবহার করি, সেদিকে আমাদেরকে আগে থেকে প্রস্তুতি নিতে হবে। এই হেমচিটিটা আসে না সাধারণত যদি পান বরজে আমরা জৈব সার একটু বেশি ব্যবহার করি।